আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে, মানে একদম ইউনিক। বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করে এই রেসিপিটা। আশা রাখছি আমার প্রিয় আপুদের কাছে খুব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা ওয়াচ করার অনুরোধ রইল। কেউ টেনে টেনে ভিডিও দেখবেন না প্লিজ। আর আজকে হচ্ছে আমি আপনাদের সাথে বিরিয়ানি রান্না শেয়ার করব। আপনারা কিন্তু অনেকে তেহারিও বলে থাকেন। তাহলে চলুন চলে যাই রান্নার প্রসেসিংয়ে। তো এখানে আমি 1 কেজি পরিমাণ পোলার চাল নিয়ে নিচ্ছি, চিনি গুঁড়া পোলার চাল যেটা সেটা। আপনারা চাইলে কিন্তু কালিজিরা পোলার চাল যেটা সেটা দিয়েও রান্না করতে পারেন, গোপালভোগ দিয়েও রান্না করতে পারেন, যে যেটা খুশি, চাইলে বাসমতি দিয়েও রান্না করতে পারেন। তা আমি যেহেতু আজকে এখানে গরুর গোস্ত একদম ছোট ছোট করে কেটে নিয়েছি, তো সেই জন্য আমি তেহারির মতো করেই রান্না করব। আর প্যাকেটের মশলা যেটা সেটা দিয়ে রান্না করব। এখন আমি পোলার চালটা ধুয়ে নিচ্ছি আর হচ্ছে গরুর গোস্ত ধুয়ে নিয়েছি। আমরা কিন্তু হিন্দু মুসলিম কারোর মধ্যে কোনো ভেদাভেদ করি না। অনেক মানুষ আছে যে আমি যখন ভিডিওটা ছাড়ি আর যারা হিন্দু আছে তারা কিন্তু ভিডিওটা দেখতে চাচ্ছে না। আসলে আমি তাদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাচ্ছি। আমি কিন্তু সবাইকে একই রকমভাবে দেখি। আমি কিন্তু কখনো কাউকে <laughs> কিছুই মানে বলার কোনো স্কোপ রাখি না, কারণ হচ্ছে আমি সবাইকেই ভালোবাসি।
প্রেশার কুকারে গোস্তটা দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ, আর হচ্ছে দিয়ে দিয়েছি আদা রসুন পরিমাণ মতো।
আমার কথা হচ্ছে যার যার ধর্ম, যে যেটা খায় খাক, কোনো ব্যাপার না। কিন্তু অনেক আপুরা, দিদিরা, আন্টিরা আছে যে ভিডিও দেখতে চায় না।
আর এখানে দিয়ে দিচ্ছি এক প্যাকেট
বিরিয়ানি মশলা যেটা রাঁধুনির রেডিমিক্স সেটা দিয়ে দিচ্ছি বিরিয়ানি মশলাটা।
তো কোনো ব্যাপার না, যারা ভিডিও দেখতে না চান কোনো অসুবিধা নাই।
এটা দিয়ে রান্না করলে আমার কাছে খুবই ভালো লাগে।
তো এখানে আমি রান্নাটা শুরু করে নিচ্ছি। এখন হচ্ছে আমি
বেশিরভাগ কিন্তু আমি হাতে যেই মশলাটা হয় সেটা দিয়ে রান্না করি, কিন্তু আজকে প্যাকেটের মশলাটা দিয়ে রান্না করতেছি। এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, তারপরে অ্যাড করে দিচ্ছি একটু জাল। তো আমাদের বাসায় কিন্তু একটু ঝাল ঝাল বিরিয়ানি হলে খুব বেশি পছন্দ করে, তো সেজন্য আমি এখানে কিছুটা মরিচের গুঁড়া দিয়ে দিলাম। আর এখন আমি মিক্স করে নিচ্ছি। তো ভালো করে মিক্স করে নিতে হবে। আমি আজকে হাত লাগাইনি, আমার হাতে একটু প্রবলেম হয়েছে, তো সেজন্য আমি আজকে খুন্তি দিয়ে একটু নেড়ে নিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল, সরি লবণ না, তেল দিচ্ছি। তো এখন আমি তেলটা দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। আসলে হাতে যদি মাখানো হয় তাহলে খেতে খুবই ভালো লাগে। আসলে আজকে আমার হচ্ছে হাতটা খুবই সমস্যা, তো হাতের জন্য আমি আজকে মাখতে পারছি না। আমার নখের গোড়া একটু ব্যথা হচ্ছে, মানে একটু মশলা বা কি মরিচ লাগলে খুবই জ্বলা এবং ব্যথা শুরু হয়ে যাচ্ছে, তো সেই জন্য আমি হাতটা লাগাইনি। হঠাৎ করে আমার নখের গোড়াতে একটু প্রবলেম হয়ে গেছে। এখন আমি প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে দিলাম।
তো এখানে আমি প্রেশার কুকারে ঢাকনাটা লাগাতে পারিনি, তো আবারও ট্রাই করে লাগাইলাম। আমার কখনও প্রেশার কুকার এরকম মানে ফেল হয়নি লাগাতে, আজকে প্রেশার কুকারের ঢাকনা লাগাইতে ফেল হয়ে গেলাম। তো এদিক দিয়ে আমি চুলার মধ্যে বসিয়ে দিলাম গরুর গোস্তটা। তো এদিক দিয়ে আমি আরেকটা পাতিল বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। আমি এখানে প্রায় 1 কাপ পরিমাণ তেল দিয়েছি আর দিয়ে দিচ্ছি কিছু তেজপাতা। যেহেতু আমি গরুর গোস্ততে গরম মশলাটা ছিল মশলার প্যাকেটে, তো সেজন্য আমি এক্সট্রা কোনো মশলা ইউজ করতেছি না, শুধু তেজপাতাটা ইউজ করতেছি। আর এখানে দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ কুচি। এখন আমি পেঁয়াজ কুচিটাকে খুব ভালো করে ভেজে নিব। তো পেঁয়াজ কুচিটা আমার ভাজা হয়ে গেছে। এখন হচ্ছে আমি ধুয়ে রাখা যে চাউলগুলা সেটা দিয়ে দিলাম। চিনি গুঁড়া চাউল দিয়ে কিন্তু তেহারি খেতে খুব ভালো লাগে, আমার কিন্তু অনেক ফেভারেট, আর আমার বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করে, তো সেই জন্যই আপনাদের সাথে শেয়ার করে দিলাম। এটা ছিল আজকে সকালের আমাদের বাসার নাস্তা। আর আমার ভাইয়ের ছেলে ছিল, তো ও অনেক দিন বেড়াইছে আমাদের বাসায়, প্রায় 4 দিন ছিল, তো ও চলে যাবে। এটা হচ্ছে আমার আব্বুর জন্য স্পেশাল। আমি সকালবেলা আজকে রান্না করেছি। আমার আব্বু যে এত পছন্দ করে বিরিয়ানি আমি আসলে আগে জানতাম না। তো সেদিন আমি বাড়িতে গিয়েছিলাম, তো আমার আব্বুর কাছে মানে আমার ভাবি কিছুটা বিরিয়ানি দিছিল, তো আমার আব্বু খেয়েছে, আমি দেখেছি। তো আমার কাছে মনে হলো যে আব্বু খুব পছন্দ করবে, তো সেই জন্য আমি আমার আব্বুর জন্য বিরিয়ানিটা রান্না করলাম। তো এখান থেকে কিন্তু অনেকগুলা বিরিয়ানি আমরা খেয়ে নিয়েছি, কিছুটা বিরিয়ানি রেখেও দিয়েছি। তো হাফ কেজি চালের বিরিয়ানির মতো আমার আব্বুর জন্য পাঠিয়ে দিলাম। আর এখন আমি চালটা ভাজা শেষে আমি এখানে গরম পানি অ্যাড করতেছি। আজকে গ্যাসটা খুবই কম, তো গ্যাস কমের কারণে কিন্তু রান্নাটা অনেক দেরি হয়ে যাবে, তো সেই জন্য আগে থেকে আমি গরম পানিটা করে নিয়েছি। এই চাউলটা বাছতেও আমার সময় লেগেছিল প্রায় 15 মিনিটের মতো, যেহেতু গ্যাস খুবই কম তো সেই জন্য একটু তো সময় লাগবেই। তো এই যে গরম পানিটা দেওয়ার সাথে সাথেই কিন্তু চাউলের মধ্যে একদম বলক চলে এসেছে। এখন আমি একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। আপনারা কিন্তু কম বেশি সবাই বিরিয়ানি রান্না করতে পারেন, তো আমি যেভাবে রান্না করব ওভাবে কিন্তু একদিন ট্রাই করে দেখবেন। এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, তারপরে আমি ঢাকনা দিয়ে দিয়েছিলাম। তো আমি ঢাকনাটা দিয়ে এখন আমি তুলতে পারছি না, আমার লুস্তিগুলো হারিয়ে গেছে, তো সেই জন্য একটা গেঞ্জি নিয়েছি। আর পানিটা কিন্তু একদম শুকিয়ে গেছে, একটুও পানি নাই। তো এখন আমি একটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। তো এই যে আমি কিন্তু প্রায় আমার বিরিয়ানির চাউলটা একদম ঝরঝরা হয়ে গেছে, এখনই এতটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি দিয়ে দিব বিরিয়ানির যে গোস্তটা রেডি করেছি প্রেশার কুকারে সেটা। তো এটা কিন্তু আমি প্রথমে একটু ভালো করে কষিয়ে নিয়েছিলাম, তারপরে হচ্ছে সিটি বাজিয়েছি। ডাকটাটা আবারও খুলে দেওয়া হয়েছিল।
তো এখন আমি যখন সিটি বাজাচ্ছি জুলটা রয়ে গেছে, তো এতটা জুল আমার হচ্ছে বিরিয়ানিতে লাগবেই, তো সেই জন্য আমি এখন এই জুল সহকারেই ঢেলে দিচ্ছি গরুর গোস্তটা। তো এই যে গরুর গোস্তটা ঢেলে দিলাম। এখন হচ্ছে আমি খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব যেন চাউলের সাথে খুব ভালো করে মিক্স হয়ে যায়। আর আমি যে লবণগুলো দিয়ে দিয়েছিলাম, তো পোলাওয়ের চালের মধ্যে লবণটা পারফেক্ট হয়েছে, আর গরু গোস্ততেও কিন্তু ঠিকভাবে লবণ দিয়েছিলাম, তো আবার এখানে এক্সট্রা আর কোনো লবণ ইউজ করা লাগেনি। এখন আমি দিয়ে দিলাম কিছুটা কাঁচামরিচ। কাঁচামরিচটা দিলে কি হয়, ফ্লেভারটা খুব ভালো আসে, বিরিয়ানির ফ্লেভারটা খুব ভালো আসে কাঁচামরিচের জন্য। তো অবশ্যই আপনারা কাঁচামরিচটা ইউজ করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু বিরিয়ানিটা খেতে অনেক ভালো লাগবে। তো এই যে আমি চুলাটা একটু চেঞ্জ করে দিলাম আর নিচে দিয়ে একটা তাওয়া দিয়ে দিয়েছি যেন আরেকটু ভালো করে বিরিয়ানিটা সিদ্ধ হয়ে যায়। আর যদি নিচে দিয়ে বেশি আগুন দেওয়া হয় তাহলে কিন্তু বিরিয়ানিটা লেগে যাওয়ার সম্ভাবনা আছে, যেহেতু আমি অ্যালুমিনিয়ামের হাঁড়ি পাতিলে রান্না করি। তো আমি এই যে বিরিয়ানিটা একটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। তো আমার এই ভিডিওটা যদি কোনো অংশ আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যারা অলরেডি চ্যানেল সাবস্ক্রাইব করে ফেলেছে তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই যে আমার বিরিয়ানিটা প্রায় রান্না হয়ে গেছে। আপনারা এটাকে তেহারিও বলতে পারেন, কোনো ব্যাপার না, কারণ আমরা যখন হোটেলে খাই এটাকে তেহারি বলা হয়, বিরিয়ানিটা বলা হয় না। কাচ্চিকে বলা হয় কাচ্চি বিরিয়ানি, তো এটাকে তেহারি বলা হয়। তো আমি যে আমার পছন্দ মতো আমার ফেভারিট যে বিরিয়ানিটা সেটা আমি রান্না করে নিলাম। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। আর এই যে একদম স্মুথ, একটুও দানাদার ভাব নাই, চালটা খুব ভালো রকম সিদ্ধ হয়ে গেছে। তো আপনাদের সাথে দেখিয়ে দিলাম। এখন আমি আমার ছেলের জন্য একটু বেড়ে নিব। আমার ছোট ছেলে কিন্তু খুব পছন্দ করে, তো সবার আগে আমি আমার ছোট ছেলেকে দিয়ে দিচ্ছি। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।